কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব।
নমস্কার বন্ধুরা, আবার অনেক দিন পর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই সিজনের প্রথম ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই ইলিশগুলি আমার শ্বশুরমশাই নদী থেকে ধরে এনেছে, আর ধরে আনা ইলিশ পেয়ে আমার তো খুব এক্সাইটেড। আমরা তো অনেকে ভাবে অনেকভাবে প্ল্যান করছি কিভাবে রান্না করব। আমি বললাম আজকে আমি একটা নতুন পদ্ধতিতে ইলিশটা রান্না করি। তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে মশলাটা কষাতে থাকলাম। মশলার গা থেকে তেলটা ছেড়ে আসলে সামান্য একটুখানি জল দিয়ে কষাতে থাকলাম। কষানো হয়ে গেছে, এবার আমি জলটা ঢেলে দিলাম। মশলাটা ভালোভাবে ফুটতে থাকবে, তারপরে মাছটা দেবো। দেখুন বন্ধুরা, এবার জলটা ফুটে এসেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ঢাকা লাগিয়ে দেবো। এই যে এবারে আমি ঢাকাটা লাগিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখলাম ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে। তারপর একটু নাড়া দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম ও নামাবার সময় একটু সর্ষের তেল দিয়ে ঝোলটা নাবিয়ে নেব। সর্ষের তেলটা দেওয়ার পর একটু ফুটে উঠুক, সামান্য একটুখানি ফোটার পরেই নাবিয়ে নেব ঝোলটা। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের রেসিপিটি তৈরি। বন্ধুরা, এই রান্নাটা আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।